হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে পার্কিং থেকে মেইন রোডে গাড়ি উঠাইতে হয়। আমি গাড়িটাকে স্টার্ট দিলাম। আমার স্ট্যান্ড একটু বাঁকা ছিল, বা আমি কেটে সোজা করলাম। দেখুন, এই যে ড্যাশবোর্ডে দেখা যায় আমার গাড়ি এখন পার্কিং আছে। আমি এখন ডিতে দিব, ডিতে দিলাম, হ্যান্ড ব্রেকটা ছাড়বো। এটা হচ্ছে টয়োটা এক্সিও গাড়ি। ডাইনি ইন্ডিকেটর দিলাম, ডাইনি বামে লুকিং গ্লাস দেখব। ডাইনি বামে লুকিং গ্লাস দেখে আস্তে ধীরে পিছনে দেখে ডাইনে অন্য গাড়ির পরিমাপ বুঝে ডাইনে ইন্ডিকেটর দিয়ে আস্তে ধীরে ডাইনে গ্লাস দেখে গাড়িটাকে একদম ডাইনে কেটে উঠাবো না মেন রাস্তায়, প্রথমত একটু হালকা তেড়ে করে উঠাবো, তাহলে অন্য গাড়ির জন্য কোনো বিপদ হবে না, আমার জন্য কোনো সমস্যা হবে না। আমি যদি ডাইরেক্ট গাড়িটা উঠাইতে যাই তাহলে অন্য গাড়ি এসে আমাকে মেরে দিবে। সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, গাড়ি চালানোর ক্ষেত্রে আপনি মনে রাখবেন যে অন্য গাড়িগুলা সব সময় আপনার মতো সেফলি গাড়ি চালাবে না, আপনি নিজে সেফলিভাবে গাড়ি ড্রাইভ করতে হবে। অন্য গাড়ির উপরে কখনো বিশ্বাস রাখবেন না যে এই গাড়ি আমাকে সাইড দিবে, জায়গা দিবে। এগুলো আপনি বুঝে শুনে ইন্ডিকেটর দিয়ে আপনাকে জায়গা করে নিতে হবে। কখনো অন্য গাড়িকে হার্ট করে আপনি নিজে জায়গা নিয়ে নেবেন না। দেখুন আমি কিভাবে মেন রাস্তায় গাড়ি চালাই, এত গাড়ির ভিতরে ডাইনে বামে কিভাবে আমি গাড়ি চালাচ্ছি। এই ভিডিওটি ফলো করুন, তাহলে আপনি কিছুটা হলেও শিখতে পারবেন। যদিও আমি অত ভালো শিখাইতে পারি না, যতটুকু আপনি এই যে আমি ড্রাইভ করতেছি, আপনি দেখুন ডাইনে বামে আমি কতটুকু স্টার্টিং কাটি এবং কি করে গাড়ি পরিমাপ করি। ঠিক আছে, দেখুন সামনে পুলিশ পড়ে গেল, সিট বেল্টটা বেঁধে নিলাম। সিগনালে আপনাকে দেখতে হবে যে পুলিশ কি সিগন্যাল দিচ্ছে কি না, আপনাকে এগুলা ফলো করতে হবে। এগুলা ফলো না করলে আপনি জবর ক্ষেত্রে অনেক সমস্যা করবেন, মামলা খাবেন বা চাকরি হারাবেন। আপনাকে অনেক সতর্ক থাকতে হবে। ট্রাফিক সিগন্যাল, সাইনবোর্ড এগুলা মেনে চলতে হবে, তা না হলে আপনি অনেক সমস্যায় পড়বেন। যেখানে একটু সিগন্যাল আছে, এটা হচ্ছে ধানমন্ডি এলাকায়। ওয়াও, আমার সামনে একটা হ্যারিয়ার গাড়ি, ব্ল্যাক, দেখতে খুবই সুন্দর। দেখুন গাড়িটার থেকে আমি কতটুকু দূরে আছি এবং